হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে 28শে জুন শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল 7টা। আর এখন থেকে কিন্তু আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে, চলো দেখতে থাকো। আজকে রাত্রিবেলায় আরিয়ান সোনার খুব সুন্দর ঘুম হয়েছে, আর তার জন্য দেখো ওর মনটা কতই না খুশি। সকালবেলায় ওর হাসি মুখটা দেখলেই যেন চোখটা আর মন দুটোই যেন জুড়িয়ে যায়। সকালে আজকে ঘুম থেকে উঠেছি ওই যে 7টার দিকে। আরিয়ান সোনা যখন উঠেছে আমিও কিন্তু ঠিক তখনই উঠেছি। তারপর ওই যে কিছু কাজকর্ম ছিল, কাজকর্ম বলতে ওই যে আরিয়ান সোনার কিছু জামা কাপড় থাকে, তো সেগুলো কেচে নিয়েছি। তারপর না স্নান করে নিয়েছি। আর এই যে এখন কিন্তু আমি বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। সারগাছিতে থাকি আর শ্বশুরবাড়ি আর বাবার বাড়িতে থাকি না কেন, বিছানা পরিপাটি করে গুছিয়ে না রাখলে আমার আবার একদমই ভালো লাগে না। বিছানাটা পরিপাটি করে গোছানো থাকলে ওই যে ঘরটাও কিন্তু খুব সুন্দর লাগে। আসলে ওই যে ঘরে এসে কিন্তু বিছানাটার দিকে আগে চোখ পড়ে, সেক্ষেত্রে কিন্তু বিছানা গোছানো না থাকলে অনেকটাই খারাপ লাগে। ওদিকে বিছানা গোছানো তো কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন কিন্তু ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠে সাথে সাথে ঘরটাকে ঝাড় দেওয়া হয় না, ওই যে আরিয়ান সোনা আমার কাছে থাকে, তার জন্য কিন্তু এই যে পরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন চলে এসেছি নিচে, মেজ দিয়ে এই যে গোলা রুটি আর বেগুন ভাজা বানিয়েছিল, তো সেটা এখন খাচ্ছি। আর ওইদিকে দেখো আমার আরিয়ান সোনা, আর এইদিকে এই যে আর একজন মোবাইল দেখাতেই ব্যস্ত আছে। এরই মাঝে বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে, ওই যে দুপুর 2টো বাজে। আর এদিকে কিন্তু আরিয়ান সোনার জন্য মৌসুমি কেটে এই যে ফলের রসটাও কিন্তু করে নিয়েছি। এখন আর দুপুরবেলায় না আরিয়ান সোনা একদমই ঘুমোতে চায় না, ওই যে দুষ্টুমি করে। এদিকে দেখো এই যে মায়ের ঘরটায় আসলে কিন্তু আরিয়ান সোনা ভীষণই খুশি হয়। ওই যে মায়ের ঘর থেকে এই যে লেবু গাছে আবার পাখি থাকে, সেই পাখিগুলোকেও দেখতে পায় আর পাখিগুলোকে ডাকে, তাতে কিন্তু ও বেশ আনন্দও পায়। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।
তোমরা কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করতে একদমই ভুলে যাচ্ছ, সেক্ষেত্রে তোমাদের বলি তোমরা প্লিজ কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আরিয়ান সোনা যেহেতু খেলা করছে সেক্ষেত্রে এই যে দুপুরে খাবারটা নিয়ে নিয়েছি। আজকে দুপুরে রান্না হয়েছে আলু পটল আর সয়াবিনের তরকারি, আর ওখানে আছে ছোলার ডাল বাটা আর বেগুন ভাজা। যেহেতু হলুদ নেই তরকারিতে তাই দেখতে একদমই কেমন লাগছে। যে তোমাদের বললাম আরিয়ান সোনা কিন্তু দুপুরে একদম ঘুমায়নি, সেক্ষেত্রে এই যে একটু বিকেল বিকেল আরিয়ান সোনাকে রেডি করিয়ে দিয়েছে। ওই যে দেখছো তৃষার সাথে কীরকম ছুটে চলে যাচ্ছে বাইরের দিকে। বাইরে নাকি হনুমান বসে আছে, সেটা দেখে তো ওই যে দুজনে পালিয়ে এসেছে। আর এখন আবার মা ওদেরকে রাখতে যাচ্ছে ভয় পাচ্ছে বলে। আরিয়ান সোনা তো বাইরে চলে গিয়েছে, আর এদিকে এই যে বিকেলের কাজগুলো কিন্তু আমি সেরে নিচ্ছি। বিকেলের কাজ বলতে খাওয়ার কটা থালা বাসন ছিল সেগুলোই কিন্তু এখন ধুয়ে নিচ্ছি। যেহেতু আরিয়ান সোনা নেই, কাজ করতে কিন্তু অনেকটাই সুবিধা। আরিয়ান সোনা তার দাদু ঠাকুমার বাড়ি এসে মনের মতন একজন খেলার সাথী পেয়েছে। ওই যে আরিয়ান সোনা এখন যার কাছে আছে সেটাই হচ্ছে ওর খেলার সাথী। খেলার সাথীটা তার থেকে বয়সে হয়তো অনেকটাই বড় হয়ে গিয়েছে, তবুও তার অসুবিধা নেই। ওই যে একদম আরিয়ান সোনার মনের মতন মানুষ। আসলে বাচ্চারা এরকমই হয়, যার কাছে ভালোবাসা পায় তার কাছেই কিন্তু বেশি বেশি করে যায়। এটা হচ্ছে আরিয়ান সোনার জেঠু মানে তৃষার বাবা, আর তার সাথে দেখো কত আনন্দ ফুর্তি ওর। আরিয়ানের জেঠুকে পেলে আরিয়ানের যেন আর কিছুই লাগে না। ওই যে নাওয়া খাওয়া বন্ধ করে জেঠুর সাথে খেলা করতে পারলেই ওর খুব ভালো। আর আরিয়ান সোনাকে ছোটোবেলা থেকেই কিন্তু ওর জেঠু, জেম্মা, তৃষা খুব ভালোবাসে। আর আরিয়ান সোনাও কিন্তু ওদের বাড়িতে যেতে, ওদের বাড়িতে থাকতে ভীষণ ভালোবাসে। ওই যে বললাম বাচ্চারা ভালোবাসা যেখানে পায় সেখানেই কিন্তু বারবার ছুটে ছুটে যায়। বাবা এনেছিল বেশ কটা মৌসুমি, যেহেতু আরিয়ান সোনার মৌসুমিটা শেষ হয়ে গিয়েছে সেই জন্য ওই যে বাবা মৌসুমি এনেছিল, তো সেগুলো আবার এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর এখন আরিয়ান সোনার খাওয়া হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো কীরকম দুষ্টুমি করছে দুই ভাই বোন মিলে। আমি সোফার উপরে আছি আর দুই ভাই বোনে ওই যে একটু একটু করে এ একবার আসছে তো ও একবার আসছে। এদিকে আমাদের পিহুরানের মজা দেখো কীরকম করে চোখে কাজল পড়েছে আর বড় একটা টিপও পড়েছে। যখন আমরা সারগাছিতে চলে যাব বাড়িতে থাকার এই ছোট ছোট মুহূর্তগুলো কিন্তু ভীষণই মিস করব। আর আমাদের বাড়িতে এখনও একজন সদস্য কিন্তু বাড়িতে নেই, ওই যে প্রিয়াংশু কিন্তু বাড়িতে নেই। প্রিয়াংশু ওর দিদার বাড়িতে আছে, তো ও কিন্তু কদিন পরে চলে আসবে। আর তখন যে কী দুষ্টুমিটাই না চলবে বাড়িতে, সেটাই এখন কিন্তু আমরা ভাবনা চিন্তা করছি। আসলে তিনটে দুষ্টু ছানা যখন এক জায়গায় হবে তখন তো ভাবছি যে আমরাই হয়তো বাড়িতে থাকতে পারবো না, ওদেরকে বাড়িটা ছেড়ে দিয়ে আমরাই বাড়ি থেকে পালাবো। আসলে তিনজন যখন এক জায়গায় থাকে তখন ওরা ভীষণ দুষ্টুমি করে, আর ওই যে তিনজন মিলে কিন্তু মারামারিও করে।
এখন ওই যে আরিয়ান সোনা খেলা করছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পাশে থেকো সবাই।